শীত মানেই হচ্ছে নানান রকম পিঠাপুলির আয়োজন। পিঠাপুলির হাজারো আইটেম থাকলেও কিন্তু এই দুধ চিতই আইটেমটাই সবার নজরে থাকে। প্রায় সব সিজনেই সব রকম পিঠা বানিয়ে খাওয়া যায়, কিন্তু এই দুধ চিতইটাই একমাত্র শীতের সিজনে ভালো লাগে। অন্য কোনো সিজনে কিন্তু এই পিঠার স্বাদটা থাকে না। প্রায় অধিকাংশ মানুষই শীতের সিজনের অপেক্ষা করে শুধুমাত্র এই পিঠা খাওয়ার জন্য। এখন তো চারিদিকেই প্রায় পিঠা উৎসবের অনুষ্ঠান থাকে বা মেলা থাকে, সেখানে কিন্তু হাজারো রকমের পিঠার আইটেম থাকে। ওই সমস্ত উৎসবেও কিন্তু এই দুধ চিতইটা পাওয়া যায় না, কারণ এই রেসিপিটা সবাই বানানো সহজ মনে করে না। সেই কারণেই হয়তো সবার এত পছন্দের। প্রত্যেকটা বাড়িতেই এমন অনেক বাচ্চা আছে যারা একটু একটু করে সারাদিনই খেতে থাকে, এতটা প্রিয়। এমন একজন কিন্তু আমার বাসায়ও আছে, তার নাকি সারাদিনই খেতে ভালো লাগে এই পিঠা, যেন মুখই ফিরে না। মূলত পারফেক্টভাবে পিঠা বানাতে পারলেই এটার আসল স্বাদ বোঝা যায়। আর সেই জন্য প্রথমে এই চিতই পিঠাটা ভালো মতো পারফেক্টভাবে বানাতে হবে। অলরেডি পারফেক্টভাবে চিতই পিঠা বানানোর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই রেসিপিটা পুরোটা দেখে নেবেন। আর পারফেক্ট পিঠা বানিয়ে আপনিও বাসায় এরকম চেষ্টা করুন। প্রথমে আমি এখানে একটা খেজুরের গুড়ের পাটালি নিয়েছি, আর এইটা বলকানো গরম পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ যতক্ষণে আমার পিঠা বানাতে সময় লাগবে ঠিক ততক্ষণে এই মিঠিটা গরম পানির সাথে মিশে যাবে। আমি কেটে দিতে চেষ্টা করছিলাম, কিন্তু এটা কাটতে অনেক সময় লাগবে। তার থেকে ভালো হবে গরম পানিতে ভিজিয়ে রাখলে এটা দ্রুত গলে যাবে। মিঠি কাটতে গিয়ে সময় নষ্ট করার দরকার নেই। যতক্ষণে এই মিঠি কাটবো ততক্ষণে আমার পিঠা অর্ধেক বানানো হয়ে যাবে। এই পিঠা বানানোর সঠিক রেসিপি জানা থাকলে পিঠা বানাতে কিন্তু সময় লাগবে না, কারণ সচরাচর অনেকেই গ্যাসের চুলায় কিন্তু মাটির সাজে বানাতে পারে না পিঠা। কিভাবে গ্যাসের চুলায় মাটির সাজে চিতই পিঠা বানানো যায় এর পুরো রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। মিঠিটা গলতে থাক ততক্ষণে আমি পিঠা বানানো শুরু করে দেই। দেখুন পারফেক্ট গোলা বানিয়েছি আর পারফেক্টভাবে সাজটা গরম করে নিয়েছি, সেই কারণে প্রথম পিঠাটাই কত সুন্দর হয়েছে। সঠিক তথ্য জানা না থাকলে কিন্তু মাটির সাজে গ্যাসের চুলোয় চিতই পিঠা বানানো এত সহজ না। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে কিন্তু আমরা মাটির চুলার রান্নাগুলো হারিয়ে ফেলেছি। মাটির চুলার রান্না আসলেই ভালো লাগে, আর এই পিঠাও কিন্তু মাটির চুলায় পারফেক্টলি হয়, যা গ্যাসের চুলায় হতে চায় না। পিঠাগুলো পরপর দিয়ে দিচ্ছি আর পরপরই তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর নিচেও লেগে যাচ্ছে না বা পুড়ে যাচ্ছে না। শুধুমাত্র এই পিঠাগুলো ভিজালেই একদম নরম হয়ে গলে যাবে। পিঠা তুলে এনে আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি যেন এগুলো নরম থাকে, শক্ত হয়ে না যায়। আর মাশাআল্লাহ সবগুলো পিঠা একই রকমভাবে সুন্দর হয়েছে।
এই পিঠা ভিজানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। আর এই দুধটা জালাম করে ঘন করে নিতে হবে। এই দুধ কিন্তু অল্প জালাম করলে হবে না, মানে পিঠা ভালো লাগবে না, পিঠা থেকে ঘ্রাণ আসবে না। আমি এখানে 1 লিটার দুধ জালাম করে প্রায় হাফ কেজি করে নিয়েছি। জালাম করতে করতে দুধটা নেড়ে যেতে হবে যেন দুধে কোনো প্রকার সর না পড়ে। এই দুধটা আমার জালাম করা হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। পিঠার ওপর দেওয়ার আগে দুধটা অবশ্যই জুড়িয়ে নিতে হবে। এখন গরম পানিতে গুলিয়ে রাখা ওই মিঠি একদম পানির সাথে মিশে গেছে। এখন এই মিঠিটাও সময় নিয়ে ভালো করে অনেকক্ষণ জালাম করে নিতে হবে, যেন এই মিঠি থেকে খেজুরের রসের একটা ঘ্রাণ আসে। আর এ পর্যায়ে আপনারা ভালো কোয়ালিটির মিঠি নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে অনেক রকম কেমিক্যাল আলা মিঠি বের হয়েছে। মিঠি কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ কোনো খাবার খাওয়ার থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। সচেতন থাকুন, ভালো খাবার খান। টাকা একটু বেশি লাগলেও অল্প কিনুন, অল্প খান, তারপরও যাচাই করে ভালো কিছু কেনার চেষ্টা করুন। আমার এই মিঠিগুলো মোটামুটি ভালো কোয়ালিটির ছিল। এই মিঠিতে আমি সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, কারণ লবণ যে কোনো মিষ্টি খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর দিয়েছি একটা এলাচ। এখানে আমি একটা এলাচ দিয়েছি আর এটা ফাটিয়ে দিয়েছি। এই মিঠি কিন্তু ভালো করে জালাম করে নিতে হবে। এটা একটু সময় নিয়েই জালাম করতে হবে। মিঠি জালাম করতে করতে কিন্তু এর থেকে রসের ঘ্রাণ বের হবে। সেই রসের ঘ্রাণটা সত্যি অসাধারণ। ছোটবেলায় মনে আছে আমার নানু যখন পিঠা বানাতো, বেশিরভাগ সময় তারা রাত্রে পিঠা বানাতো, সারা রাত ভিজিয়ে রাখতো, সকালে উঠে খেতাম। তারা এই মিঠি যখন জালাম করতো, ঘুমের মাঝেও এই মিঠির ঘ্রাণ পেতাম। আগের দিনে সেই খাঁটি খাবারগুলো আসলে সত্যি এখন আর পাওয়া যায় না। যাই হোক, আমি পিঠা যে পাত্রে ভিজাবো সেই পাত্রে পিঠা সুন্দর করে এভাবে সাজিয়ে নিচ্ছি, একটার উপরে একটা দিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা একই রকম আর একই সাইজের হয়েছে। আর রস পেয়ে পিঠা ফুলে পুরা ডাবল হয়ে যাবে। আমরা যারা মিষ্টি কম খাই, একবার একটা পিঠা কিন্তু খাওয়া যাবে না। আমি মিষ্টি খাবার অতটা পছন্দ করি না, কিন্তু বানাতে আমার ভীষণ ভালো লাগে। এই পিঠার টেস্টটা তো তখনই দ্বিগুণ হয়ে যাবে যখন রসটাকে জালাম করে ঘন করে নিতে হবে। আর যে পর্যন্ত এর গা থেকে খেজুরের রসের একটা ঘ্রাণ না আসে, পিঠা খেতেও কিন্তু ভালো লাগবে না। আর এ পর্যায়ে রসটা কিন্তু আমার পুরোপুরি জালাম করা হয়ে গেছে। এতটা বেশি ঘ্রাণ আসছে কি বলবো। এই পিঠা আমি রাত্রে বানিয়েছি, মনে হচ্ছে খেজুরের রসের ঘ্রাণে সমস্ত মানুষের ঘুমই ভেঙে যাবে। রসটা জালাম করা হয়ে গেছে, এখন এটা পিঠার উপর ঢেলে দেবো। সেজন্য আমি রসটা ছেঁকে নিয়েছি আর গরম রসটাই পিঠার উপর ঢেলে দিয়েছি। এই রসটা গরম ঢালা যাবে, কিন্তু ধোয়া ওঠা গরম দুধ কিন্তু ঢালা যাবে না, তাহলে দুধটা ফেটে যাবে। সেজন্য দুধ জালাম করে নিয়ে জুড়িয়ে নিতে হবে। আমি আগে থেকেই দুধটা জালাম করে জুড়িয়ে নিয়েছি।
এরপর সবশেষে দুধটা ঢেলে দিয়েছি। দুধটা ঢালার পরে মনে হচ্ছে বড় একটা পাত্র নেওয়ার দরকার ছিল, কারণ পিঠা ভিজে যখন ফুলে উঠবে তখন এতে হয়তো জায়গা নেবে না। যাই হোক, দুধটা ঢালার পরে একটা চামচ দিয়ে এভাবে নিচ থেকে নেড়ে দিতে হবে, যেন মিঠির কালার আর দুধের কালারটা একসাথে মিশে যায়। পিঠা যখন পারফেক্টভাবে ফুলবে তখন মিঠির কালার আর দুধের কালার মিশে অনেক সুন্দর একটা কালার আসবে। মিষ্টিটা পারফেক্ট আছে কিনা সেটা আগে থেকেই দেখে নেবেন। যদি মনে করেন মিষ্টি কম হয়েছে তাহলে জালাম করা খেজুরের রসের মধ্যেই চিনিটা দেবেন, না হলে আরও খেজুরের মিঠি দেবেন। আর এরপর যে আমার মিষ্টিটাও পারফেক্ট হয়েছে আর সব কিছুই পারফেক্ট। এখন এটা একটা জালি দিয়ে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। সকালবেলা এই পিঠা ফুলে একদম ডাবল হয়ে গেছে। বাধ্য হয়ে আমাকে কয়েকটা পিঠা সরিয়ে নিতে হয়েছে, না হলে এতে জায়গা হতো না। পাতিলটা অবশ্যই কোনো একটা জালি দিয়ে ঢাকার চেষ্টা করবেন, যেন গরম ভাবটা বের হতে পারে। আর এতে করে কিন্তু পিঠা অনেকক্ষণ ভালো থাকবে। আর বিশ্বাস করবেন, এই পিঠা খেতে এতটা টেস্ট হয়েছে কি বলবো। এই পিঠার টেস্টটা কিন্তু দোকানের রসগোল্লাকেও হার মানাবে, তাহলে বুঝুন অবস্থা। এই দুধ চিতই পিঠাটা আমি অনেকবার বানিয়েছি, মাটির চুলাতেও অনেকবার বানিয়েছি, কিন্তু এইবারের মতো এত মজা কখনোই হয়নি। আমি কিন্তু নানান রকমের পিঠা বানাতে পারি, আর এই সমস্ত পিঠা আমি ইউটিউব দেখে শিখেছি আর আমার আইডিয়া থেকে। আর রান্না মানেই একটা আর্ট, আর যে কোনো জিনিস শেখার শেষ নেই। নতুন যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেকটা রেসিপির সহজ সমাধান এখানেই পেয়ে যাবে। কারণ Mousume islam মানেই সহজ রেসিপি, সহজ সমাধান। এই পিঠার কালারটা যেমন জোস হয়েছে, খেতেও কিন্তু সেই। এমন মজার পিঠা বানিয়ে খাও আর সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।